টুকটাক আয়োজনের আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু হয়ে গেল বাড়ি ফেরার টানে ঈদ যাত্রা। কর্মস্থল থেকে বাড়ি ফেরার পথে আপনাদের সবাইকে দেখানোর জন্য ছোট একটা ভিডিওর আয়োজন করেছি। আশা করি সকলের কাছেই ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে অভিনন্দন আর শুভেচ্ছা। সকলকে ঈদ মোবারক। আসলে ভিডিওটি করার উদ্দেশ্য হলো, আমরা যারা শহরে জীবিকা নির্বাহের জন্য থাকি, ইট কাঠের পরিবেশের ভিতরে আসলে গ্রাম অতটা দেখা হয় না বা গ্রামের দৃশ্যগুলি আমাদের চোখে অতটা আসে না। তো যখনই আমার গ্রামের দৃশ্যগুলি আমি দেখতে পাই আমার ভালো লাগে। আমি এই জন্য আসলে ক্যামেরাবন্দি করেছি। আমার ভালো লাগলো, আপনাদের কাছেও অবশ্যই ভালো লাগবে, এই জন্য এই ভিডিওটি করা। বাসে চড়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, তো সেখান থেকে এই ভিডিওটা করেছি। বাসের ঝাঁকুনিতে হয়তো ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো আসবে না, ভয়েসটা পরে অ্যাড করেছি। আশা করি ঝাঁকুনি এবং কাঁপাকাঁপির মধ্যেও ভিডিওটি আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে জানাবেন। জার্নিটা খুব উপভোগ করেছি। আকাশটা মেঘলা মেঘলা ছিল, মোটের উপরে পরিবেশটা অসাম এবং মৃদু বাতাস ছিল, যাতে আসলে উপভোগ করার মতো একটা পরিবেশ। জার্নিটা আরও উপভোগ করার একটা কারণ ছিল বাসে শীততাপ নিয়ন্ত্রিত ছিল, অর্থাৎ এসির ব্যবস্থা ছিল, তাই কোনো রকমের গরমের ঝামেলা ছাড়াই জার্নিটা উপভোগ করেছি প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। এবং ঈদ যাত্রায় অবশ্যই জ্যাম এবং কোলাহল থাকে, তার ভিতরেও অনেকটা স্বস্তিতে আমি আসলে জার্নিটা সমাপ্ত করতে পেরেছি। আর আপনাদের দোয়া এবং আশীর্বাদে কোনো রকম ক্ষয়ক্ষতি ছাড়াই সুস্থভাবেই বাড়িতে পৌঁছাতে পেরেছি।
স্মৃতি রেখে গেলাম। যুগ যুগ ধরে ভিডিওটি দেখব এবং অতীতের স্মৃতিগুলো মনে পড়বে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।